কলেজের গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুরা বাদাম খাচ্ছি। বাদামের খোসা খুলে ফু দিয়ে যখনই পরিষ্কার করতে গেলাম তখনই একটা মেয়ে সামনে দিয়ে যাচ্ছিল, আর বাদামের খোসা গিয়ে মেয়েটার উপরে পড়ে। মেয়েটা চোখ বন্ধ করে ফেলে। একটু পরে চোখ খুলে চোখ থেকে ময়লা পরিষ্কার করে আমার সামনে এসে বলে,
হে ইউ, চোখে দেখতে পাও না? যেখানে সেখানে ময়লা ফেলছো।
এই যে মিস, ভুলটা আমার নয়, আপনার। আপনি চোখে দেখতে পান না? এখানে এতগুলো ছেলে দাঁড়িয়ে আছে, ওই পাশ দিয়ে গেলেই তো হইতো। হায় হায়, হ্যান্ডসাম ছেলে দেখলে তার গা ঘেঁষে যাওয়াটা আজকালকার মেয়েদের অভ্যাস হয়ে গেছে।
তুমি জানো আমি কে?
কেন, ভুলে গেছেন নাকি? যান, বাসায় গিয়ে আপনার আব্বু আম্মুকে জিজ্ঞাসা করে আসুন। বলে বন্ধুরা মিলে হাসতে শুরু করি। মেয়েটা রাগী লুকে আমাদের দিকে তাকিয়ে বলে,
বাবা মা ঠিকমতো শিক্ষা দেয়নি, তাই না? মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় তা জানো না?
এই সেমরি, কথা ঠিক কইরা কয়া, আর একবার বাবা মাকে নিয়ে কথা বললে এক থাপ্পড়ে মুখের জিওগ্রাফিক চেঞ্জ করে দিব। আয়নার সামনে দাঁড়াইয়া নিজেই নিজেরে চিনবার পারিবি না।
আমি তোমাকে দেখে নেব।
সমস্যা নাই, কহন কোনহানে দেখবার চান বইলেন, মুই চইলা আসুম। আর কলেজের যে কাউরে জিজ্ঞাসা করলেই হইব সাগরের কথা। এবার ফুটেন এইখান থাইকা। মেয়েটা রাগে কটমট করতে করতে চলে যায়। আমরা বন্ধুরা মিলে হাসতে থাকি। অনেক সময় আড্ডা দিয়ে ক্লাসে চলে যায়। আরে পরিচয়টা তো দেওয়া হয় নাই, চলুন এবার পরিচয়টা দেওয়া যাক। আমি সাগর, এবার মাস্টার্স তৃতীয় বর্ষে পড়ালেখা করছি। বাবা আহসান রায়জাদা, আম্মু অনামিকা রায়জাদা, আব্বু একজন ডক্টর আর আম্মু গৃহিণী। বাকিটা গল্পের সাথে থাকলে জেনে যাবেন। ক্লাসে বসে আছি, হঠাৎ প্রিন্সিপাল আসে আর সাথে একটা মেয়ে। মেয়েটার দিকে তাকিয়ে ভয়ে আমার গলা শুকিয়ে যায়। এটা তো সেই মেয়েটা যাকে একটু আগে অপমান করেছি। মনে মনে ভাবছি প্রিন্সিপালের কাছে আবার বিচার দিল নাকি। কিন্তু এরপর প্রিন্সিপাল যা বলে তা শুনে আমার প্যান্ট নষ্ট হয়ে যাবার অবস্থা। প্রিন্সিপাল স্যার বলে, সবাই একসাথে বলে উঠি, ভালো স্যার, আপনি? বলে প্রিন্সিপাল স্যার চলে যায়। আমি ম্যাডামের দিকে তাকিয়ে দেখি সে আমার দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছে এখন আমাকে আস্ত চিবিয়ে খাবে। ম্যাডাম বলে,
আমি তোমাদের ইংলিশ টিচার। আমি আশা করব তোমরা সবাই আমার কথাগুলো শুনবে আর আমাকে সাহায্য করবে যাতে আমি তোমাদের ঠিক মতো পড়াতে পারি।
সবাই একসাথে ইয়েস ম্যাম বলে। আমি বসে দাঁত দিয়ে নখ কামড়াচ্ছি। এই একটা বদভ্যাস আমার, যখন ওই টেনশন হয় নখ কামড়াই। ম্যাম আমার কাছে এসে বলে,
এই you stand up.
G G ma'am, আমি
হুম, তুমি স্ট্যান্ড আপ।
আমি দাঁড়াতেই ম্যাম আমার কাছে এসে বলে,
কলেজে আসো মেয়েদের গায়ে বাদামের খোসা ছুঁড়ে মারার জন্য?
জি ম্যাম।
What?
না না ম্যাম, আসলে তখন বুঝতে পারিনি আপনি হুট করে সামনে চলে আসবেন।
চুপচাপ কান ধরে টেবিলের উপরে দাঁড়াও।
ম্যাম, এবারের মতো আমারে মাফ কইরা দেন, আর জিন্দেগিতেও এমন ভুল করব না।
I said stand up and hold your ear.
আমি আর কিছু না বলে মাথা নিচু করে টেবিলের উপরে উঠে কান ধরে দাঁড়িয়ে আছি। ইচ্ছে করছে ম্যামকে এখন খুন করে ফেলি। এতগুলো ছেলে মেয়ের সামনে কান ধরে দাঁড় করিয়ে রেখেছে, সবাই হাসছে। মোর সম্মান আর কিছুই রইল না গো। পুরো ক্লাস ম্যাম আমাকে কান ধরে দাঁড় করিয়ে রাখে। ক্লাস শেষ হলে ম্যাম আমার কাছে এসে বলে,
আজকের এই কথা মাথায় রেখো, যদি কোনো মেয়েকে টিজ করতে দেখি তবে কি অবস্থা করব বুঝতেই পারছো।
আমি মাথা নিচু করে মনে মনে বলছি, এই দিন না গো সুন্দরী ম্যাম, আরো দিন আছে। আজকের এই অপমান আমি কখনো ভুলিব না। ম্যাম চলে গেল। আমি সবার আগে ক্লাস থেকে বের হয়ে যাই, নয়তো সবাই এখন আমাকে টিজ করবে। কলেজ থেকে বের হয়ে পাশের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুরা সিগারেট খাচ্ছি। জুনায়েদ বলে,
কিরে মামা, আজ তো ম্যাম তোর মান সম্মান সব শেষ করে দিল।
দোশালা চুপ করতো, আমি ভুলতে চাইছি এই বিষয়টা, আর তুই বারবার মনে করিয়ে দিচ্ছিস।
এত সহজে বলতে পারবি তো?
ধুর, ভালো লাগছে না, বাসায় গেলাম বলে বাইক নিয়ে বাসায় চলে আসি। বাসায় আসতেই আম্মু বলে,
কি রে, আজ এত তাড়াতাড়ি চলে এলি যে, ক্লাস নেই?
ভালো লাগছিল না আম্মু, তাই চলে এলাম।
তোর শরীর খারাপ? আমি তোর আপুকে কল করে আসতে বলছি।
আরে না আম্মু, তেমন কিছু হয়নি, এমনই একটু মাথা ব্যথা করছে, ঘুমালে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে তাহলে তুই রুমে গিয়ে রেস্ট নে একটু।
এরপর আমি রুমে এসে ড্রেস চেঞ্জ করে মোবাইলে গেমস খেলছি। খেলতে খেলতে কখন ঘুমিয়ে গেছি মনে নেই। ওইদিকে নদী ম্যাম কলেজে আমাকে খুঁজছে, কিন্তু কোথাও পাচ্ছে না। কাউকে জিজ্ঞাসা করবে তাও পারছে না। মনে মনে বলে,
ছেলেটা গেল কোথায়? কাজটা কি ঠিক করলাম সবার সামনে কান ধরিয়ে? ধুর, আমি কেন এত ভাবছি, যেখানে খুশি যাক।
এরপর কলেজ ছুটি হলে নদী ম্যাম বাসায় চলে যায়। বাসায় এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে বাহিরে ঘুরতে আসে বান্ধবীদের সাথে। আমি ঘুম থেকে উঠতেই মোবাইলটা বেজে উঠে। জুনাইদ কল করেছে। কল রিসিভ করে, হুম জুনাইদ বল।
সাগর, কোথায় তুই?
বাসায়। কেন বল?
আজকে একটা ক্রিকেট ম্যাচ আছে, জিতলে পাঁচ হাজার টাকা পাবো।
আমি কত পাবো সেটা বল।
Fifty fifty.
পরে আবার পাল্টি মারবি না তো?
পোল্টি মারলে তুই আমার পাঁচে লাত্তি মারিস।
আমি আসছি বলে উঠে ফ্রেশ হয়ে আম্মুকে বলে বাসা থেকে বের হয়ে চলে যাই ক্রিকেট মাঠে। গিয়ে দেখি জুনায়েদ আর বাকিরা দাঁড়িয়ে আছে। কিরে, টস হয়ে গেছে না?
হয়ে গেছে, ওরা ব্যাটিং পেয়েছে প্রথমে।
তাহলে আর কি, চল খেলা শুরু করি। এরপর খেলা শুরু হয়ে যায়। প্রথমে ওরা ব্যাটিং করে, পনেরো ওভারে একশো পঁচিশ রান করে। এবার আমাদের ব্যাটিং, ইচ্ছামতো বলকে পিটিয়ে চার ছয় রানের বন্যা বয়ে দিচ্ছি। শেষ ওভারে চার রান লাগবে। আমি স্ট্রাইকে প্রথম বলে দিলাম তুলে, বল গিয়ে বাউন্ডারির বাইরে কারো উপর গিয়ে পড়ে। কাছে গিয়ে দেখি এটা তো ইংলিশ ম্যাম। ম্যাম আমাকে দেখে বলে,
আবার তুমি? কলেজে বাদামের খোসা আর এখানে বল।
দেখুন ম্যাম, আমি ইচ্ছে করে এমনটা করিনি, বলটা মনে হয় আপনাকে পছন্দ হয়েছে, তাই আপনার কাছে চলে এসেছে।
ফাজলামো করছো তুমি আমার সাথে? এখন আমি বাসায় যাবো কি করে পায়ে ব্যথা নিয়ে?
আমার বাইক আছে, আপনি চাইলে আপনাকে বাসায় পৌঁছে দিতে পারি।
কোথায় বাইক? নিয়ে এসো যাও।
এরপর আমি বাইক নিয়ে এসে ম্যামের সামনে থামাই। ম্যাম আমার কাঁধে হাত রেখে বসে। তারপর বান্ধবীদের বিদায় দিয়ে আমাকে বলে,
ভুল করেও ভাঙা রাস্তা দিয়ে নিবে না, আর অকারণে ব্রেক করবে না।
আমার এত শখ নাই ম্যাম, বলে বন্ধুদের আনোয়ার চাচার চায়ের দোকানে যেতে বলে ম্যামকে নিয়ে তার বাসায় চলে আসি। ম্যামকে বাসায় নামিয়ে দিয়ে চলে আসি আনোয়ার চাচার দোকানে।
কিরে, ম্যামের সাথে ভাব জমে গেল নাকি?
দূর শালা, ফালতু কথা রাখে, আমার টাকা দে।
কিসের টাকা মামা, একটু বুঝিয়ে বলতো।
আগে বলছি, পাল্টি মারলে তোর জায়গা মতো লাথি দিব।
আরে এত হাইপার হচ্ছিস কেন, এই নে তোর টাকা।
জুনাইদের থেকে টাকা নিয়ে পকেটে রেখে দেই। এরপর সবাই মিলে চা খেয়ে কিছু সময় আড্ডা দিয়ে চলে আসি বাসায়। বাসায় এসে দেখি আব্বু আম্মুর প্রেশার মাপছে। কাছে এসে বলি, আব্বু কি হয়েছে আম্মুর?
তেমন কিছু হয়নি, প্রেশার কমে যাওয়ায় মাথাটা নাকি ঘুরছে, তাই একটু চেক আপ করে দেখছি।
তেমন কিছু হয়নি তো আব্বু?
না, তেমন কিছু হয়নি। তা তুই এত সময় কোথায় ছিলি?
ক্রিকেট খেলতে গিয়েছিলাম আব্বু।
যা, ফ্রেশ হয়ে পড়তে বস।
আমি ঠিক আছে বলে আম্মুর কপালে চুমু দিয়ে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে পড়তে বসি। কিছু সময় পরে রাতে একসাথে খাবার খেয়ে রুমে এসে কিছু সময় গেমস খেলে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে রওনা দেই কলেজের জন্য। রাস্তায় দেখি ম্যাম দাঁড়িয়ে আছে। আমি ম্যামের সামনে বাইক থামিয়ে বলি, কি ম্যাম, রিক্সার জন্য অপেক্ষা করছেন?
হুম, তুমি এই পথ দিয়ে কেন?
আসলে এইদিকে একটা কাজ ছিল তাই আসা। ডাহা মিথ্যা কথা বললাম। আসলে ম্যামকে দেখার জন্য এসেছিলাম। আমাকে চুপ থাকতে দেখে ম্যাম বলে,
এইদিকে কি কাজ? তোমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করা বুঝি?
আরে না না, গার্লফ্রেন্ড পাবো কোথায়?
কেন, এত কিউট দেখতে তুমি, তোমার তো গার্লফ্রেন্ড থাকার কথা।
এসবের জন্য সময় হয় না ম্যাম, পড়াশোনার চাপে।
তুমি তো মেয়েদের টিজ করেই কুল পাও না, আবার পড়ো কখন?
আমি মোটেও ওই রকম ছেলে না। গতকাল যেটা হয়েছে ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আর আপনিও অমন করে চলে আসবেন আমি কি জানতাম নাকি?
হুম, বুঝলাম। এবার যাও, তোমার ক্লাসের সময় হয়ে যাচ্ছে।
আপনিও তো কলেজে যাবেন, চলুন আপনাকে পৌঁছে দেই।
না ঠিক আছে, আমি যেতে পারবো একা, তুমি চলে যাও।
ওকে, আপনার ইচ্ছা বলে বাইক স্টার্ট দিয়ে চলে আসি কলেজে। নদী ম্যাম মনে মনে বলছে,
কি ছেলে রে বাবা, একবার না বললাম আর সত্যি না নিয়ে চলে গেল। এই জন্যই এর কোনো গার্লফ্রেন্ড নেই।
এমন আরো অনেক কথা ভাবতে ভাবতে একটা রিক্সা নিয়ে চলে আসি কলেজে। আমরা বন্ধুরা কলেজের মাঠে বসে আড্ডা দিচ্ছি। গেটের দিকে তাকিয়ে দেখি ম্যাম চলে এসেছে। ম্যামের সাথে একবার চোখাচোখি হয়ে যায়। দেখায় মনে হচ্ছে ম্যাম কার উপর রেগে আছে। এই ইংলিশ টিচারগুলো কেমন, এদের মুখে হাসি কখনোই আসে না। ম্যাম তার কক্ষে চলে যায়। আমরা আরো কিছু সময় আড্ডা দিয়ে ক্লাসে চলে যাই। প্রথম ক্লাস ম্যামের, তাই অতি আগ্রহে নিয়ে বসে আছি সবাই। থাকবেই না বা কেন, ম্যামকে দেখে যে কেউ ক্রাশ খাবে। এত কিউট, মনে হয় যে বেবি ডল। একটু পরে ম্যাম ক্লাসে এসে পড়াচ্ছে। আমার মনোযোগ ম্যামের দিকে। আমার এমন ভাবে তাকিয়ে থাকতে দেখে জুনাইদ বলে,
কিরে মামা, তুই কি ম্যামের প্রেমে পড়লি নাকি?
দিল চুরা কে লে গয়া রে, আব এ দিল কাহি বিন নাহি লাগতা হে, হাই মে মর যাওয়া।
সরি, শেষে কিনা আমাদের ম্যামের প্রেমে পড়লো আমাদের নদী সিনিয়র গার্লফ্রেন্ড ও এম জি। তাই তো বলি আমাদের সাগরকে ক্লাসের সবার সামনে কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখার পরও কেন চুপ?
বুঝে যখন গেছিস এবার চুপ করে থাক, আর আমাকে আমার পরীকে দেখতে দে।
আগে এত লাফিয়ে লাভ নেই, ম্যামের কারোর সাথে রিলেশন আছে কিনা সেই খবর তো নিতে হবে।
তুই আছিস না, তুই সব খবর নে, আমি দেখি।
তুই শালা পুরোই গেছিস।
আমি কিছু বলতে যাব তার আগে ম্যাম আমাকে আর জুনাইদকে দাঁড় করিয়ে বলে,
এই, আমি ক্লাসে পড়াচ্ছি আর তোমরা গল্প করছো? ক্লাস করতে ইচ্ছে না হলে বের হয়ে যাও, তোমাদের জন্য বাকিদের ডিস্টার্ব হচ্ছে। যাও, বের হও ক্লাস থেকে।
আমি আর জুনাইদ কিছু না বলে মাথা নিচু করে ক্লাস থেকে বের হয়ে আসি। বাইরে আসতেই আমি জুনাইদকে উত্তম মাধ্যম দিয়ে বলি, শালা সব তোর জন্য হলো, এই কথাগুলো পরে বললে হতো না? তোর জন্য এখন ম্যামকে দেখতে পারবো না।
এখন সব দোষ আমার। তুই আমাকে ক্লাস শুরুর আগে যদি সব বলতে তাহলে কি আমি ক্লাসে ওগুলো নিয়ে কথা বলতাম?
আর ম্যামও। একটু নয় কথা বলেছি, তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, ক্লাস থেকে বের করে দিল।
এখন কি করবি সেটা বল, ক্লাস শেষ হতে এখনো তিরিশ মিনিট বাকি।
চল বিড়ি খেয়ে আসি বলেই চলে যাই কলেজের পাশের দোকানে। সিগারেট নিয়ে দুজনে খেতে থাকি। একটু পর প্রথম ক্লাস শেষ হলে দুজনে একসাথে বাকি ক্লাসগুলো ঠিকমতো করে কলেজের মাঠে বসে আড্ডা দিচ্ছি। তখন ওই কোথা থেকে আয়েশা এসে বলে,
হাই সাগর, কেমন আছো?
হুম ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। এখানে বসে কি করছো?
মশা মরছে, তুমি মারবে?
আমি আপনাকে কিছু বলছি ভাইয়া।
আমি ভাইয়া হলে সাগরও তো তোমার ভাইয়া হয়, তাই না বলো?
আকাশ, আমার কি হয় সেটা আপনার থেকে জানতে হবে না, বুঝলেন?
এই কি হচ্ছে, তোমরা ঝগড়া করছো কেন? আর আয়েশা, জুনায়েদ তোমার সিনিয়র হই, তাই ওকে সম্মান দিয়ে কথা বলবে।
আমি সিনিয়র, আর তুই কি ওর ক্লাসমেট নাকি?
আমি জুনায়েদের কানে কানে বলি, দেখ দোস্ত, এই মেয়ে পাগল, আর ওর বাবা একজন ডিআইজি, যদি উল্টাপাল্টা কেসে আন্দার করে দেই তখন কিন্তু বারোটা বেজে যাবে।
হুম, তাও ঠিক বলেছিস। এই মেয়ে যে ডেঞ্জারাস, এর থেকে তুই সাবধানে থাকিস।
আয়েশা আমার পাশে বসতে বসতে বলে,
তোমরা কি নিয়ে কথা বলছো?
তেমন কিছু না, তারপর বলো তোমার বয়ফ্রেন্ড কেমন আছে?
বয়ফ্রেন্ড আর হলো কই? তুমি তো বলবে বলবে করে বলছোই না কিছু।
আমার থেকে কত ভালো ভালো ছেলেরা আছে এই কলেজে, তাদের একজনকে খুঁজে নাও না কেন? আমার এসব প্রেম ভালোবাসা ভালো লাগে না।
তুমি একবার শুধু হ্যাঁ বলে দেখো, আমি তোমার জন্য সব করতে পারবো।
আমার এক হাত শক্ত করে জড়িয়ে ধরে আমার কাঁধে মাথা রেখে আছে আয়েশা। আমি কিছু বলতে যাব তার আগেই দেখি দুটি চোখ আমাদের দিকে তাকিয়ে আছে। আমি আয়েশাকে ছাড়িয়ে দিয়ে দাঁড়িয়ে বলি, আয়েশা অন্য সময় কথা বলি, আমার বাসায় কাজ আছে, জুনায়েদ চল। বলে আমরা দুজন সেখান থেকে চলে আসি। আর যে দুইটি চোখ এতক্ষণ আমার দিকে তাকিয়েছিল সেই চোখ দুটি আর কারো না, নদী ম্যামের। চলুন আয়েশার পরিচয়টা দেওয়া যাক। আয়েশা বড়লোক বাবার মেয়ে। আয়েশার বাবা একজন ডিআইজি। বাবার ক্ষমতার দাপটে কলেজে দাদাগিরি করে বেড়ায়। আমার এক বছরের জুনিয়র, আজ থেকে দুই বছর আগে থেকে আমার পিছনে লেগে আছে। আমি অবশ্য পাত্তা দেই না, কারণ এই মেয়ে যেই ডেঞ্জারাস, আমি সামলাতে পারবো না। আমার তো একটা মিষ্টি গার্লফ্রেন্ড চাই, তাও সিনিয়র। জুনায়েদ আর আমি দাঁড়িয়ে কথা বলছি, তখনই মোবাইল বেজে ওঠে। কল রিসিভ করে কথা বলছে। কথা শুনে বুঝতে পারলাম হেনা কল করেছে। হেনা জুনায়েদের গার্লফ্রেন্ড, আবার চাচাতো বোন। তিন বছর ওদের রিলেশন। জুনায়েদ আমাকে বলে,
সাগর, আমাকে একটু যেতে হবে, তুই বাসায় চলে যা।
আজ একটা গার্লফ্রেন্ড নাই বলে এই কথা বলতে পারি না রে।
বলেই জুনাইদ চলে যায়। আমি গিয়ে বাইক স্টার্ট দিয়ে গেটের সামনে যেতে দেখি নদী ম্যাম দাঁড়িয়ে আছে। আমি তার কাছে গিয়ে বাইক থামিয়ে বলি, ম্যাম এখন এখানে কিছুই পাবেন না, চলুন আমি পৌঁছে দিচ্ছি।
তোমার গার্লফ্রেন্ড দেখলে সমস্যা করবে।
আমার গার্লফ্রেন্ড আসলো কোথা থেকে ম্যাম?
কেন? এতক্ষণ যার হাত ধরে বসেছিলে?
আরে ম্যাম, ওই মেয়ের মাথা তার ছিঁড়া, ওর বাবা ডিআইজি বলে কিছু বলতে পারি না, সব সময় পিছনে আঠার মতো লেগে আছে।
দেখতে তো খুব মিষ্টি, প্রেম করলেই পারো।
এসব প্রেম প্রেম আমাকে দিয়ে হবে না, চলুন প্লিজ আপনাকে পৌঁছে দেই। ম্যাম ওকে বলে বাইকে উঠে বসে বসে এক হাত আমার কাঁধে রাখে। আহা কি ফিলিংস, বলে বোঝাতে পারবো না। আমার ক্রাশ আমার বাইকে বসেছে, তাও কাঁধে হাত রেখে। পারছি না যে এখন উড়ে উড়ে চলে যায়। একটু পর ম্যাম এর বাসার সামনে চলে এসে বাইক থামাতেই ম্যাম বলে,